আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, এখন আমি দেখুন দাঁড়িয়ে আছি একটি ফুলকপির জমিতে। আর এই ফুলকপির জমিতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়ার আক্রমণ দেখা গেছে এবং সেই ব্যাকটেরিয়ার আক্রমণে এই যে ফুলকপির জমিটি প্রায় শেষ হতে চলেছে, অর্থাৎ এতটা পরিমাণে ক্ষতি হয়েছে সেটা আর বলার অবকাশ রাখে না। তো এই যে শীতকালীন অবস্থা, তারপরেও দেখা যাচ্ছে আমাদের যারা ফুলকপি চাষ করছি আমরা, আমাদের ফুলকপির জমিতে দেখুন এই যে পাতাগুলো দেখছেন পুড়ে পুড়ে গেছে, এই রোগটি কিন্তু প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, আর এটি হচ্ছে ব্যাকটেরিয়ার কারণে। তো আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এই যে ফুলকপির জমিতে ব্যাকটেরিয়ার আক্রমণের মূল কারণটি কী, ব্যাকটেরিয়া কেন এত বেশি আক্রমণ করছে এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হলে আমরা কিভাবে বুঝব এটি ব্যাকটেরিয়ার কারণেই হয়েছে, আর সবশেষে জানবো এই রোগ থেকে নিরাময় করতে হলে বা এই ব্যাকটেরিয়াকে নষ্ট করতে হলে আমাদের ফসলে বা আমাদের এই ফুলকপির বাঁধাকপির জমিতে আমরা কি স্প্রে করলে আমরা ভালো রেজাল্ট পেতে পারি। প্রথমত এই যে আমি ফুলকপির জমিতে দাঁড়িয়ে আছি, এই জমিটিতে এটি যে একটি ব্যাকটেরিয়ার কারণে ঘটেছে এটা আমি নিজেও প্রথমে বুঝতে পারিনি বা আমার সেটা ভুল হয়েছিল। সেই কারণে আমি নানান রকম ছত্রাকনাশক, যেগুলো খুব ভালো ভালো ছত্রাকনাশক আমি এই জমিতে স্প্রে করেছি। এমনকি আপনার যে বিএসএফ কোম্পানির জ্যাম্প্রো আছে, সকলেই জানেন খুব ভালো একটি ছত্রাকনাশক, সেটিও আমি স্প্রে করেছি, কিন্তু তার পরবর্তীতে আমি কিন্তু খুব ভালো রেজাল্ট পাইনি। পরবর্তী সময়ে আমি একটু ভালো করে লক্ষ্য করলাম যে ব্যাপারটা কি হচ্ছে, আমি এত ভালো ছত্রাকনাশক ব্যবহার করছি তবু আমি রেজাল্ট কেন পাচ্ছি না, এটি কি কারণে ঘটছে। তো এরপরে আমি যে লক্ষণগুলো দেখলাম সেটি আপনাদের সাথে তুলে ধরছি। মূল কথা, এটি যে ব্যাকটেরিয়ার কারণে হচ্ছে সেটি আমি কিভাবে বুঝলাম। দেখুন, প্রথমত এই জমিতে আমি গত 3 দিন আগে জল দিয়েছিলাম। জল দেওয়ার পরে আমি আপনাদের মাটিটি দেখাচ্ছি। এই যে দেখুন, মাটিটি একটু লালটে ভাব হয়ে গেছে।
এবং এই মাটি লাল হওয়ার কারণে আমার মনে একটা সংশয় আসে যে আমরা সাধারণত যখন জমিতে সার ব্যবহার করি, তারপরে যদি জল দেই তাহলে কি হয়, মাটিটি দেখবেন সবুজ হয়ে যায়, কিন্তু এখানে জল পাওয়ার পরে মাটিটি লাল কেন হলো? তো এটা আমার একটি কনফিউশনের মধ্যে ফেলে দিয়েছিল। এই যে দেখুন মাটি, এবং এই যে যেই পাতাগুলোতে রোগ দেখা গিয়েছে, এখনও দু একটি পাতায় আমার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এখন দেখুন যেরকম এই যে শিশিরের জল পড়েছে, কিন্তু জলটি সাদা, কিন্তু আমি ওষুধ স্প্রে করার আগে এই জলটি আমার লাল হয়েছিল। এই যে যে সকল পাতায় আমার রোগ লেগেছে, এই জলটি কিন্তু লাল হয়েছিল। তখন প্রথমত ভাবলাম আমি এই জমিতে লবণাক্ত হয়ে গেছে কিনা, এবং তার পরবর্তীতে আমি আমাদের যে কৃষি দপ্তরের আমাদের স্যার আছেন, সেই স্যারকে আমি কল করি, এমনকি সেই স্যার আমাকে সবসময় আমার চ্যানেলের ভিডিওর জন্য সবসময় গাইড করে থাকে, এমনকি আমার চাষের ক্ষেত্রেও ভীষণভাবে আমাকে হেল্প করে। তো সেই স্যারকে আমি ফোন করাতে তিনি আমাকে বললেন এটি ব্যাকটেরিয়ার কারণে হচ্ছে, আর যখন মাটি লাল হয়ে গেছে মানে আপনার এই জমিতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটেছে। এই যে আপনারা যদি খুব ভালো মতো লক্ষ্য করে দেখেন, আমার প্রতিটি কপি গাছ এই জমির দেখুন পুড়ে পুড়ে গেছে, মানে খুব অত্যাধিক পরিমাণে এই জমিটিতে ব্যাকটেরিয়ার আক্রমণ দেখা দিয়েছে। আর বলি, এটি আমার নিজের জমি নয়, এটি আমাদেরই জমির পাশে এক কাকার জমি। তো তখন সে স্যার আমাকে বলল যে এগুলো ব্যাকটেরিয়ার কারণে হচ্ছে, আর ব্যাকটেরিয়ার কারণে হলে আপনাদের আরেকটি লক্ষণ আপনাদের দেখাই। এই দেখুন এই ফুলকপি গাছটি আছে, দেখুন এখান থেকে যখন দেখছেন আপনারা, দেখুন গাছটি কিন্তু একদম ভালো মনে হচ্ছে, তাই না? কিন্তু আপনারা যদি এই যে মাথাটি দেখেন, মাথাটি দেখুন আস্তে আস্তে এই যে মাথাটির ভিতরে দেখুন নষ্ট হয়ে গেছে। এই যে মাথাগুলো দেখুন পুড়ে পুড়ে গেছে, দেখুন লাল হয়ে পুড়ে গেছে।
তো এই যে সমস্যাটি, এই সমস্যাগুলো আপনার ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। আর ব্যাকটেরিয়াটি মূলত মাটির থেকেই আসে। এবার এই যে আমি এই গাছটি আপনাকে দেখাচ্ছি, পরবর্তীতে দেখবেন এই যে এইরকমভাবে আপনার কপি গাছগুলো নষ্ট হয়ে যাবে। এগুলো কিন্তু সম্পূর্ণ ব্যাকটেরিয়ার কারণে। এবার এই যে আমাদের শীতকালীন ওয়েদার, আর এই ওয়েদারে মাঝে মাঝেই কিন্তু বৃষ্টি হচ্ছে, যার কারণে প্রচুর পরিমাণে মাটিতে স্যাঁতস্যাঁতে ভাব। সেই কারণে ব্যাকটেরিয়া কি হচ্ছে, ব্যাকটেরিয়া কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, মাটি শুকাতে পারছে না, মাটিতে নমনীয় ভাব থাকছে, প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়ার আক্রমণ দেখা যাচ্ছে। এবং এই যে ব্যাকটেরিয়ার একটি মূল কারণ যেরকম শীতকালীন বৃষ্টি, ঠিক সেরকমই এর আরেকটি মূল কারণ হলো এই যে মেঘলা ওয়েদার, রোদ খুব কমই দেখা যাচ্ছে আমাদের এখন বর্তমান সময়। তার পাশাপাশি অনেক সময় আমরা দেখি যে দিনের বেলা প্রচণ্ড গরম, রাত্রে আপনার কুয়াশা পড়ছে গাছে। এর কারণে কি হচ্ছে, ব্যাকটেরিয়া কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। তো এত সময় তো আমরা জানলাম যে আমরা কিভাবে ব্যাকটেরিয়া আক্রান্ত হচ্ছে আমাদের গাছে, বা ব্যাকটেরিয়া আক্রান্ত হলে আমরা কিভাবে বুঝব। তো এই যে ব্যাকটেরিয়া আক্রান্ত ফুলকপির যে রোগ, এটিকে কৃষির ভাষায় বলা হয় ফুলকপির কালো পচা রোগ। এবার আসি এর প্রতিকার হিসাবে আমরা কি ব্যবস্থা নেব। তো আমি স্যারের কাছ থেকে যেটা জানলাম, এখানে আমাদের কি করতে হবে, ব্যাকটেরিয়া নাশককে স্প্রে করতে হবে। তো সেখানে তিনি আমাকে সুপারিশ করলেন যে ব্যাকটেরিয়া নাশকটি দেওয়ার জন্য, সেটি হলো কপার অক্সিক্লোরাইড 50% গ্রুপের একটি ছত্রাকনাশক, যেটি একটি কন্ট্যাক্ট ছত্রাকনাশক। তবে এই কপার অক্সিক্লোরাইড গোত্রের যে ছত্রাকনাশক, এটি আপনার যেরকম ছত্রাকের বিরুদ্ধে কাজ করে, ঠিক সেরকম তার পাশাপাশি ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও কাজ করে। তাই কপার অক্সিক্লোরাইড গ্রুপের একটি ছত্রাকনাশক এবং তার সাথে ভ্যালিডামাইসিন, যেটি অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। তো আমি সেখানে স্প্রে করেছিলাম টাটার ব্লাইটক্স এবং একটি বাজার থেকে ভ্যালিডামাইসিন টেকনিক্যালের একটা কি বলবো অ্যান্টিবায়োটিক নিয়ে এসেছিলাম, সেটি আমি স্প্রে করেছি। এবং পরবর্তীতে আমার মোটামুটি আমি দুদিন হলো স্প্রে করেছি, তো আমার তারপর থেকে মনে হচ্ছে যেন গাছটা রিকভারি করছে, রোগটার প্রাদুর্ভাব অনেকটাই কম দেখা যাচ্ছে। এছাড়া স্যার আমাকে যেটা বললো, আরেকটি ওষুধ আমরা স্প্রে করতে পারি, সেটি হলো স্ট্রেপ্টোমাইসিন সালফেট এবং টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড। এটি সম্পূর্ণ একটি অ্যান্টিবায়োটিক এবং প্লাস ব্যাকটেরিয়ানাশক, এবং তার সাথে আমরা যেটি স্প্রে করব ম্যানকোজেব 75% গ্রুপের একটি কন্ট্যাক্ট ছত্রাকনাশক। তো আমরা সেখানে এই দুটোকে যদি স্প্রে করতে পারি তাহলেও আমরা এই রোগের প্রাদুর্ভাবকে অনেকটাই কমাতে পারবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি আমি। তো ভিডিওটি আশা করি ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে যেই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।